Hi smart marketers, welcome back my NS Tech YouTube channel. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নতুনরা কিভাবে ফ্রিল্যান্সিং শুরু করবে এবং ফ্রিল্যান্সিং শুরু করে প্রতি মাসে অনলাইন থেকে কিভাবে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা আয় করবেন। তো আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ A to Z আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখার চেষ্টা করবেন, তাহলে টোটালি নতুনরা ফ্রিতে ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। তো আমি হচ্ছে আমাদের স্ক্রিনে চলে যাই। এখান থেকে আমরা হচ্ছে একটা ক্রোম ব্রাউজার বা আপনি যদি মোবাইল থেকে যান আপনি ইউটিউবে, আমরা ডিরেক্ট ইউটিউবে চলে যাব। আমরা ডিরেক্ট হচ্ছে ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পর আমরা এখানে সার্চ দিব হচ্ছে NS Tech. আমরা জাস্ট এই NS Tech YouTube চ্যানেলে চলে যাব। এখান থেকে আপনারা দেখতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কীভাবে আপনারা ফ্রিল্যান্সিং শুরু করবেন, নতুনরা কোথা থেকে শুরু করবেন। অনেকে হচ্ছে নতুনরা জায়গা খুঁজে পাচ্ছে না যে কোথা থেকে শুরু করবেন, আমি টোটাল স্টেপগুলো দেখাবো। তো NS Tech দিয়ে সার্চ দেওয়ার পর এই যে NS টেকের এই চ্যানেলটা আসবে। এখানে আসার পর আমরা চলে যাব হচ্ছে প্লে লিস্টে, বা ভিডিওতে আপনি গেলেও ভিডিওতে যেতে পারেন, আমরা চলে যাব হচ্ছে প্লে লিস্টে।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে
তো এখান থেকে আমরা অনেকগুলো প্লে লিস্ট দেখতে পাচ্ছি, যেমন Google shopping ad, Google Shopify advance course, YouTube marketing. তো আপনারা যদি এই কাজটা শেখার আগ্রহ থাকে, আপনারা শুরুতে চাইলে আপনারা ফেসবুক অ্যাডস নিয়েও করতে পারেন। দেখেন এখানে হচ্ছে ফেসবুক মার্কেটিং বাংলা টিউটোরিয়াল এবং গুগল অ্যাডস। আপনারা যে কোনো একটা বিষয় নিয়ে ফার্স্ট আগে ট্রাই করবেন। আমি হচ্ছে এখান থেকে সাপোজ আমি যদি গুগল অ্যাডসের এই প্লে লিস্ট ওপেন করি, তো এই প্লে লিস্টটা ওপেন করার পর আমরা এই ভিডিওটা হচ্ছে স্কিপ করে রাখি। এখান থেকে দেখুন এই যে প্লে লিস্টে অনেকগুলো ভিডিও আছে, আমি এটা একদম নিচে চলে যাব। এই প্লে লিস্টে যতগুলো ভিডিও আছে এই প্রত্যেকটা ভিডিওর একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখান থেকে দেখুন আমি আপনাদেরকে সিরিয়াল করে দিই, আপনারা ওই অনুযায়ী ওইভাবে ভিডিওগুলো দেখবেন, তাহলে A to Z আপনারা সব কিছু করতে পারবেন। আপনাদের হচ্ছে একটা, আপনারা যদি এই সেম কাজগুলো যদি আপনারা কোনো প্রতিষ্ঠানে শিখতে চান, আপনার হচ্ছে 8-10 হাজার টাকা মিনিমাম 8-10 হাজার টাকা নিবে, কিন্তু সেম কাজটা হচ্ছে আপনারা ফ্রিতে শিখতে পারতেছেন। তো আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রথমে দেখাই। আচ্ছা, তো খেয়াল করেন এখান থেকে আমরা ফার্স্টে শুরু করব। এখানে আমরা হচ্ছে how to run professional YouTube ads. আচ্ছা এইটা না, ডিসপ্লে অ্যাডস রান, ওকে। তো ফার্স্ট আমরা হচ্ছে এই যে এই ভিডিওর how to create expert mode Google ads account, কীভাবে গুগল অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে হয়, আমরা জাস্ট প্রথম হচ্ছে এইটা শেষ করব। এবং এইটা শেষ করার পর দেখুন কিওয়ার্ড রিসার্চ, আমরা দেখতে পাচ্ছি একটা কিওয়ার্ড রিসার্চ।
আমরা ফার্স্টে এইটা শেষ করবো, দেন হচ্ছে কিওয়ার্ড রিসার্চটা শিখবো, then how to run Google search ads campaign, কীভাবে গুগল সার্চ অ্যাডটা সেট আপ করতে হয়। তো সার্চ অ্যাডের হচ্ছে একটা পার্ট 1 এবং পার্ট 2, আমরা এই দুইটা স্টেপ বাই দেখব, যেটা পার্ট 1 পার্ট 2। এবং প্রফেশনাল ডিসপ্লে অ্যাডস ক্যাম্পেইন, এর পরবর্তী আমরা শিখব হচ্ছে গুগল ডিসপ্লে ক্যাম্পেইন কীভাবে করতে হয়। এই ভিডিওতে টোটালি সব কিছু বলা আছে, আপনারা জাস্ট ওখান থেকে দেখে করে নেবেন। দেন হচ্ছে আমরা এই ডিসপ্লে অ্যাডটা শেষ হওয়ার পর আমরা ইউটিউব অ্যাডসে চলে যাব। How to run professional YouTube video ads campaign. আমরা জাস্ট এইটা ইউটিউব ভিডিও অ্যাডস ক্যাম্পেইনের একটা আছে 35 মিনিট এবং এইটা হচ্ছে 9 মিনিট। এই যে এই কাজগুলো শেখার পর আমরা টোটালি গুগলের কাজগুলো কমপ্লিট। এর পরবর্তীতে আমরা চাইলে Google conversation tracking, Google analytics এইগুলো করতে পারবো, সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়, আপনি চাইলে করতে পারবেন। তো এই কাজগুলো শেষ হওয়ার পরে হ্যাঁ, এখানে দেখুন কিওয়ার্ড রিসার্চ নিয়ে আরও একটা আছে, ইউটিউব ভিডিও অ্যাডস, এগুলো হচ্ছে সেম, আপনারা চাইলে এইগুলো দিয়েও করতে পারেন। দেখেন নিচেরগুলো যদি না দেখেন, এখানে এগুলো হচ্ছে আপডেট ভিডিও, এই যে ইউটিউব অ্যাডস। তো এই টোটাল এই কাজগুলো শেখার পরে, এই কাজটা কমপ্লিট করার পরে আপনারা হচ্ছে আরও একটা এখান থেকে কাজ শিখবেন, সেইটা হচ্ছে আমি একটু উপরে যাই, গুগল শপিং ক্যাম্পেইনটা হচ্ছে আপনারা কমপ্লিট করবেন। শপিং ক্যাম্পেইনটা কমপ্লিট করলে আপনাদের টোটাল গুগলের কাজগুলো কমপ্লিট। এই যে এখানে দেখেন শপিং ক্যাম্পেইনের একটা 59 মিনিট, একটা 20 মিনিট, এই দুইটা যদি আপনারা ভিডিও শেষ করেন, এই সেম শুধু শপিং ক্যাম্পেইনে যদি আপনারা কোর্স কোনো প্রাইভেটলি করতে চান, মিনিমাম 4-5 হাজার টাকা নিবে এই শুধু শপিং ক্যাম্পেইন। যেটা হচ্ছে আমি এই দুই ভিডিওতে, আরও আমার অনেকগুলো ভিডিও আছে, তো আমি একদম A to Z এখানে আলোচনা করেছি। আপনারা একদম এই ভিডিও যদি হুবহু দেখেন কাজগুলো কমপ্লিট করতে পারবেন। দেখেন এখানে ইউটিউব ভিডিও অ্যাডস ক্যাম্পেইন আছে, ডিসপ্লে ক্যাম্পেইন আছে, গুগল সার্চ অ্যাড আছে। তাহলে আপনারা ফার্স্টে হচ্ছে সার্চ অ্যাড, ডিসপ্লে অ্যাড এবং ইউটিউব অ্যাডস, এই তিনটে ফার্স্টে শুরু করবেন হচ্ছে কীভাবে অ্যাডস অ্যাকাউন্ট তৈরি করতে হয়, সেকেন্ড হচ্ছে কীভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, third Google search ad campaign set up করবেন, দেন হচ্ছে গুগল ডিসপ্লে, দেন হচ্ছে ইউটিউব ভিডিও অ্যাডস, দেন হচ্ছে গুগল শপিং ক্যাম্পেইন। এই টোটালি কাজগুলো শেষ করার পরে, ফিনিশিং সবগুলো কমপ্লিট করার পরে আপনারা চলে যাবেন হচ্ছে যে কোনো মার্কেট প্লেস বা কোম্পানিতে কাজ করতে পারবেন। তো আমরা হচ্ছে এখানে দেখি ফাইবার টিপস বলে হচ্ছে এখানে কোনো নাই, আমার চ্যানেলে হচ্ছে ভিডিওর মধ্যে আছে কিভাবে ফাইবার অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আমি এখান থেকে দেখি সার্চ দিই ফাইবার, আচ্ছা দেখুন, how to create Fiverr account, কীভাবে ফাইবার অ্যাকাউন্ট তৈরি করবেন, এই যে এই 30 মিনিটের একটা ভিডিও আছে, আপনারা টোটাল এই ভিডিওটা দেখলে A to Z কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ এখানে বলা আছে অ্যাকাউন্টে। তো এই যে এই অ্যাকাউন্টটা করার পরে, অ্যাকাউন্টটা রেডি করার পরে আপনারা আবার এই গুগল সম্পর্কে হচ্ছে আমরা ফাইবার অ্যাকাউন্ট করার পর গিগ দিতে হয়। তো এই গিগ রিলেটেড আমার এখানে একদম সিরিজ আকারে দেওয়া আছে কীভাবে গুগল অ্যাডসের জন্য, এই যে দেখুন how to create Google search অ্যাডের জন্য কীভাবে গিগ দিবেন, ডিসপ্লে অ্যাডের জন্য, গুগল শপিং ক্যাম্পেইনের জন্য, এই স্টেপ বাই স্টেপ আলোচনা করা আছে। তো এইগুলো যদি আপনারা প্রপারলি কমপ্লিট করতে পারেন অ্যাজ এ প্রফেশনাল হিসেবে মার্কেট প্লেসে বলেন, যে কোনো কোম্পানিতে বলেন, কাজ করতে পারবেন। এটা হচ্ছে শুধু গুগলের ক্ষেত্রে। এছাড়াও যদি আপনি চান যে আপনি গুগল না, আপনি ফেসবুক নিয়ে করবেন, সেম আমার এখানে প্লে লিস্টে ফেসবুকের সিরিজ আছে, এই যে ফেসবুক অ্যাডস মার্কেটিং বাংলা টিউটোরিয়াল। তো এখান থেকে দেখুন এই যে একদম A to Z part 1, 2 এবং কীভাবে ads campaign total A to Z এখানে সিরিয়াল করা আছে। আপনারা চাইলে এইগুলো দেখে ফ্রিতে আপনারা সেম কাজটাই যদি কোনো জায়গা থেকে শিখতে চান, আপনার মিনিমাম, আমি আবারও বলছি, মিনিমাম 8-10 হাজার টাকা লাগবে। তো ফ্রিতে আপনারা হচ্ছে এইগুলো ভালোভাবে শিখতে পারবেন। দেখেন প্রত্যেকটা এখানে ফার্স্টে page create, page set up, then হচ্ছে এইটার প্রয়োজন নাই, ফেসবুক নিউ অ্যাকাউন্ট এটারও দরকার নাই। এগুলো হচ্ছে পরবর্তীতে ফাইবার থেকে কীভাবে বায়ার ফাইন্ড করতে হয়। দেন হচ্ছে দেখুন পেজ বুস্ট একটা খুবই ইম্পর্ট্যান্ট, এইটাকেও মিস্টেক করবে না যদি ফেসবুকের কাজগুলো শিখেন। দেন হচ্ছে step by step business manager, এবং বিজনেস ম্যানেজার থেকে কতভাবে ক্যাম্পেইন তৈরি করা যায় প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আপনারা এখান থেকে এগুলো যদি স্টেপ বাই স্টেপ করেন আপনি অ্যাজ এ প্রফেশনাল হিসেবে কাজগুলো করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করি। এইগুলো মোটামুটি করলে আপনারা যে কোনো কাজ, ফেসবুকের যে কোনো কাজ, এই ভিডিওগুলো দেখলে যে কোনো কাজ কমপ্লিট করতে পারবেন। এছাড়াও যদি আপনি চান যে ইউটিউব মার্কেটিং নিয়ে করবেন, এসইও নিয়ে করবেন বা শপিফাই নিয়ে, দেখেন শপিফাইয়ের একটা টোটাল সিরিজ ভিডিও দেওয়া আছে, 16-17টা 5-6 মিনিটের করে ভিডিও। এইটা যদি করেন, এই শপিফাইটা করেও কিন্তু আপনি প্রতি মাসে 40-50 হাজার টাকা আয় করতে পারবেন যদি আপনি কাজগুলো ভালোভাবে প্রপারলি শিখেন। দেন হচ্ছে কিওয়ার্ড রিসার্চ আছে, ইনস্টাগ্রাম মার্কেটিং আছে। টোটাল আপনারা যদি যে কোনো একটা নিয়ে ফার্স্টে শুরু করবেন, দেন স্টেপ বাই স্টেপ সবগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তো আজকে আমরা হচ্ছে এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।